নমস্কার বন্ধুরা, Easy Recipe With Moumita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি খুবই লোভনীয়, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। তো মাছের মাথা দিয়ে মুগের ডাল বানানোর জন্য আমি প্রথমে মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো ডাল নেবেন, আর খেয়াল রাখবেন মুগের ডাল যেন এই রকম দানা দানাভাবে সেদ্ধ হয়, তাহলে টেস্টটা কিন্তু ভালো থাকবে, নাহলে একদম গলে গেলে ডালটি টেস্ট ভালো হবে না। তো এরপর আমি এখানে একটি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এরকম মাঝখান থেকে দুচেলা করে নিয়েছি, এর কারণে ভালো করে ভাজা যাবে। এরপর মাছের মাথার মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নেব ভাজার জন্য। তো এরপর গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, তাহলে টেস্ট ভালো আসবে। তো আমি এখানে প্রয়োজন মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তেল গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তো এখন এক পিঠ ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো সাইডটা ভেজে নেব। তো মাছের মাথা ভালো করেই আমরা ভেজে নিয়েছি, এবার একটি পাত্রে তুলে নেব। কড়াই যে তেল আছে আমরা এই তেলেই রান্না করে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমরা লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা লাল করে ভাজা হয়ে এলে আমরা টমেটো কুচি দিয়ে দেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এর কারণে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
ভালো করে আমরা পেঁয়াজ টমেটো ভেজে নেব। এরপর দিয়ে দেব 1 চা চামচ মতো আদা রসুন পেস্ট। আপনারা চাইলে এখানে রসুন পেস্টের বদলে অনলি আদা পেস্টও দিতে পারেন। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপর আমরা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো আমি ভাজার পর হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়েছিলাম। ভালো করে মশলার সঙ্গে 1 মিনিটের মতো মাছের মাথাগুলো কষিয়ে নিতে হবে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এখানে গরম জল দিয়ে দেব। অবশ্যই ডাল রান্নায় গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে ডালের টেস্ট নষ্ট হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। এবার আমরা ফুটতে দেব। ডাল একটু ফুটে এলে আমরা স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল। আর এখানে কাঁচা লঙ্কা দিলাম আমি ফ্লেভার আনার জন্য, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আরও আমরা 1 মিনিট ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আপনারা এখানে জিরে গুঁড়োর পরিবর্তে গরম মশলাও ইউজ করতে পারেন।
এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। মুগের ডালে ঘি না দিলে হয়, আমরা বাড়িতে নর্মাল ডাল রান্না করলেই ঘি দিয়ে থাকি, তাই অবশ্যই মুগের ডাল রান্নার সময় ঘি দেবেন। এই উপকরণটা একদম স্কিপ করা যাবে না। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজই বাড়িতে ট্রাই করুন। বাড়িতে অতিথি আসুক বা অনুষ্ঠান বাড়িতেও এই ধরনের রেসিপি আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।